ঝিনাইদহে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত। এ উপলক্ষে ঝিনাইদহ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীদের আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিল পরিচালনা করেন জেলা যুবদলের সদস্য সাজ্জাদুল হক মিলন। আজ শুক্রবার বাদ আসর ঝিনাইদহ শহরের আরাপপুর মেহমান কমিউনিটি সেন্টারে দোয়ার আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মজিদ বিশ্বাস। একই সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Jhenaidah chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, ঝিনাইদহ জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম পিন্টু, সদর বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ আব্দুর রহমান রিপন, ঝিনাইদহ জেলা শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজেদুল হক লিটন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম শফি বিশ্বাস, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ হারুনা রশিদ সহ অন্যান্যরা। এ সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করা হয়। সবশেষ উপস্থিতদের মাঝে তবারক বিতরণ করা হয়।